আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
হয়ে গেছে সাবজেল। সেনানিবাসের ভেতরে বিএসওকিউ ভবনকে সাবজেল করার নির্দেশ দিয়েছে সরকার। সেখানে রাখা হতে পারে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ওঠা সেনা কর্মকর্তাদের। প্রয়োজনে কড়া নিরাপত্তায় তাদের নেওয়া হতে পারে ট্রাইব্যুনালে। তার চেয়েও বড় খবর হলো, শিগগিরই সুপ্রিম কোর্টের আপিল বিভাগে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার গ্রেপ্তারি পরোয়ানা বিষয়ে আইসিটি আইন সংশোধনের বিরুদ্ধে রিট করা হবে। আইনজীবীরা বলছেন, আইসিটি অ্যাক্টের চারটি সংশোধনী বড় ধরনের আইনি চ্যালেঞ্জে পড়ে গেলে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হয়ে যেতে পারে। দর্শক, সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বকে কোণঠাসা করার উদযাপনে যখন ব্যস্ত একটি পক্ষ, তখন এমন কিছু খবরে তাদের আকাশ যেন ভেঙে পড়েছে মাথায়। আবার একই ধরনের মামলার অন্য আসামিরা যেখানে আছেন নিয়মিত কারাগারে, তখন সেনা কর্মকর্তাদের জন্য আলাদা বন্দোবস্তে তৈরি হয়েছে নতুন বিতর্ক। তবে সবচেয়ে বেশি ধোঁয়াশা তৈরি হয়েছে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্যে। তাজুল ইসলামের দাবি মেনে নিলে বলতে হবে, পনেরো সেনা কর্মকর্তা এখনো আছেন আইন শৃঙ্খলা বাহিনীর ধরা ছোঁয়ার বাইরে। এমনকি এক বছর ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকা সেনাবাহিনী গ্রেপ্তার করার ক্ষমতা নেই বলেও অদ্ভুত যুক্তি দিয়েছেন তিনি। তার বক্তব্য অনুসারে একমাত্র পুলিশ ছাড়া কারো গ্রেপ্তার করার এখতিয়ার নেই, এমনকি আদালতের নির্দেশ ছাড়া কাউকে জেলে পাঠানোর সুযোগও নেই। সেক্ষেত্রে হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে পুলিশের মাধ্যমে গ্রেপ্তার দেখিয়ে ট্রাইব্যুনালে হাজির চান তিনি। সরকারের পক্ষ থেকে ক্যান্টনমেন্টে সাবজেল ঘোষণা করা হলেও সরকার অতি কাছের এই আইন কর্মকর্তার দাবি এটাও তার জানা নেই। এতে প্রশ্ন উঠেছে, কি ঘটছে পুরো বিচার প্রক্রিয়া ঘিরে? ইচ্ছে মতো আইন সংশোধন আর পছন্দ মতো আসামি করার কারণে এর মধ্যে যে বিতর্ক উঠেছে তাকে আরো জটিল হতে যাচ্ছে। পুরো বিষয়টি ঘিরে সরকারের ভিতরকার অস্থিরতা এবং সমন্বয়হীনতা কি লাগামহীন হচ্ছে না? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত কয়েকদিনে বাংলাদেশের বিচারিক এবং প্রাতিষ্ঠানিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় সেনাবাহিনীর পনেরো জন কর্মরত কর্মকর্তা সহ পঁচিশ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং পরবর্তীতে এ নিয়ে নানা পক্ষের মন্তব্য। এই ঘটনাকে বাংলাদেশের ইতিহাসে কর্মরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে বেসামরিক আদালতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনার প্রথম ঐতিহাসিক নজির হিসেবে দেখছে। আইসিটিতে গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর গণমাধ্যমে প্রকাশের পর বাংলাদেশ সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে দ্রুত পদক্ষেপ নেয়। সেনা সদর নিশ্চিত করে কর্মরত পনেরো কর্মকর্তা এবং অবসর প্রস্তুতিমূলক ছুটিতে থাকা একজন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। যদিও তারা জানায় ট্রাইব্যুনাল যে পরোয়ানা জারি করেছে তারা আনুষ্ঠানিকভাবে সে ওয়ারেন্ট বা চার্জশিট হাতে পায়নি। এর প্রত্যুত্তরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে বলেন যে আসামিদের গ্রেপ্তার দেখানো হলে ফৌজদারি আইনের মৌলিক নীতি অনুসারে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। আসামিদের সাবজেল বা অন্য কোথাও রাখা হবে সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কেবল ট্রাইব্যুনালের। এই আইনি বিতর্ক চলাকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তার জন্য ঢাকা সেনানিবাসে অস্থায়ী কারাগারের ব্যবস্থা করা হয়েছে। বারোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, আঠারোশো আটানব্বই সালের বাংলাদেশ ফৌজদারি কার্যবিধির পাঁচশো একচল্লিশের এক ধারা ক্ষমতা বলে ঢাকা সেনানিবাসের বাসা রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমইএস চুয়ান্ন নম্বর ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। সেনা সদরের সূত্রগুলো বলছে, যে ভবনটিকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে সেটি বিএসও কিউ নামে পরিচিত, যার পূর্ণ রূপ হলো ভেরি সিনিয়র অফিসার্স কোয়ার্টার। সাধারণত শান্তিরক্ষী মিশন বা ঢাকার বাইরে থেকে দায়িত্ব শেষ করে এসে যখন অফিসাররা ঢাকায় ফেরেন তখন তাদেরকে এখানে সাময়িকভাবে থাকতে দেওয়া হয়। সূত্রগুলো বলছে, আইজি প্রিজন সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ইতিমধ্যে ভবনটি ভিজিট করেছেন। এর নিরাপত্তা জোরদার করতে তারের বেড়া দেওয়া শুরু হয়েছে। দর্শক, আঠারোশো চুরানব্বই সালের the prison অ্যাক্টের ধারা তিনের বি অনুচ্ছেদ অনুসারে সরকার এই অস্থায়ী কারাগারের সিদ্ধান্ত নিয়েছে। তবে এই কারাগারে কাদের রাখা হবে তা সুনির্দিষ্ট করে প্রজ্ঞাপনে বলা হয়নি। প্রজ্ঞাপনে আরো বলা হয়, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। এটি অবিলম্বে কার্যকর হবে। তবে কার্যকরের সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়নি। তবে এই বিশেষ কারাগার নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছেন আইসিটির চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেছেন, আসামিকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে, তারপর আদালত যেখানে আসামিকে রাখতে বলবেন আসামি সেখানে থাকবেন। কোন জায়গাকে কারাগার ঘোষণা করা হচ্ছে সেটা তাদের বিবেচ্য বিষয় নয়। তেরোই অক্টোবর বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিং এ সাংবাদিকদের প্রশ্নের জবাবে তাজুল ইসলাম এসব কথা বলেন। দর্শক, তাজুল ইসলামের এই কথা থেকে একটি ইঙ্গিত পাওয়া যায়, সেটি হলো সরকার এই পনেরো সেনা কর্মকর্তাকে ক্যান্টনমেন্টের ভেতরে বিশেষ কারাগার বানিয়ে রাখার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে প্রসিকিউশন টিম নাখোশ। তিনি এতটাই নাখোশ যে প্রশ্ন তুলেছেন সেনাবাহিনীর গ্রেপ্তারের এখতিয়ার নিয়ে। সাংবাদিকদের তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর গ্রেপ্তারের ক্ষমতা নেই, আদালতের দেওয়া গ্রেপ্তারি পরোয়ানা তামিল করবে পুলিশ। সাংবাদিকদের প্রশ্ন ছিল, সেনাবাহিনী তাদের পনেরো কর্মকর্তাকে গ্রেপ্তার করতে পারে কিনা। এর উত্তরে চিফ প্রসিকিউটর বলেছেন, সেনাবাহিনী পারে না। বিষয়টি তিনি ব্যাখ্যাও করেছেন। বলেছেন, শুধু আইন শৃঙ্খলা বাহিনী কাউকে গ্রেপ্তার করতে পারে। ডেফিনেটলি আইন শৃঙ্খলা বাহিনী মানে পুলিশ। দর্শক, চিফ প্রসিকিউটর দাবি করেছেন আর্মির গ্রেপ্তারের ক্ষমতা নেই। বলেছেন, এটা নিয়ে বিভ্রান্তির সুযোগ নেই। আদেশ পালনের বা সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের অফিসারকে অবহিত করা হয়েছে, তারা গ্রেপ্তার করবেন না। অবহিত থাকার অর্থ হচ্ছে যখন পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা তামিল করতে যাবে তারা অবহিত থাকলে সাহায্য করতে পারবেন। দর্শক, চিফ প্রসিকিউটর যে ব্যাখ্যা দিয়েছেন অনেক আইন বিশেষজ্ঞ বিষয়টিকে মানছেন না। তারা বলছেন, সেনাবাহিনীর বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সে ক্ষমতা বলে সেনাবাহিনী গ্রেপ্তার করতে পারে।
আবার সেনা আইন অনুযায়ী বিষয়টি দায়িত্বরত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোনো সেনা কর্মকর্তাকে গ্রেফতারের সুযোগ নেই। দর্শক, যদিও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বিশেষ কারাগারের বিষয়টি মানতে পারছেন না, কিন্তু সূত্রগুলো বলছে সেনা সদরের সাথে সরকারের গত এগারোই অক্টোবর আলোচনার পরে এই সিদ্ধান্ত হয়েছে। দৈনিক প্রথম আলো বারোই অক্টোবর এ নিয়ে একটি খবর প্রকাশ করে। সে খবরে বলা হয়, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায়। এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে। আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে। সূত্রগুলো বলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ইতালি ও কাতার সফরে যাচ্ছেন, সেজন্য দ্রুত সাবজেল গঠনের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দর্শক, সাধারণত জেল কোড অনুযায়ী বাংলাদেশে চার ধরনের কারাগার আছে: কেন্দ্রীয়, জেলা, সাবসিডিয়ারি এবং বিশেষ কারাগার। সরকার চাইলে যে কোনো স্থাপনাকে কারাগার ঘোষণা করতে পারে। এর আগেও এমন নজির আছে। ওয়ান ইলেভেন তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন Sheikh Hasina ও খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল, তখন সংসদ ভবন এলাকার দুটি বাড়িকে সাবজেল ঘোষণা করে সেখানে তাদের রাখা হয়েছিল। তবে বর্তমান পরিস্থিতিতে এ নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন সামাজিক মাধ্যমে। যারা প্রশ্ন তুলেছেন তাদের বক্তব্য হলো, এই ব্যবস্থা কি বাংলাদেশের সংবিধানের সাতাশ অনুচ্ছেদে বর্ণিত আইনের দৃষ্টিতে সমতার নীতির লঙ্ঘন নয়? সংবিধানের সাতাশ অনুচ্ছেদে বলা হয়েছে, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। আইনের চোখে সমতা নীতির অর্থ এই নয় যে সকল ব্যক্তি বা শ্রেণীর প্রতি হুবহু একই আচরণ করতে হবে, বরং এর অর্থ হলো একই পরিস্থিতিতে থাকা ব্যক্তিদের সাথে সমান আচরণ করতে হবে। আইন যুক্তিসঙ্গত শ্রেণীবিন্যাসের বা রিজনেবল ক্লাসিফিকেশনের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীর জন্য ভিন্ন ব্যবস্থা প্রণয়ন করতে পারে। প্রশ্ন উঠেছে, অতীতের সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক বা অন্যান্য উচ্চপদস্থ মন্ত্রী এমপিদের আটকের সময় তো এমন বিশেষ সাবজেল তৈরি হয়নি। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে রিমান্ড শেষে সাধারণ কারাগারে পাঠানো হয়েছিল। এমনকি সাধারণ কারাগারে আছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান, নৌবাহিনীর এক কর্মকর্তাও আছেন। প্রশ্ন উঠেছে, তাদেরকে কি এখন সাবজেলে পাঠানো হবে? যদি না হয় সেক্ষেত্রে তাদের প্রতি ভিন্ন আচরণের প্রকাশ ঘটবে, যেটি নিয়ে সুবিধাবাদী বিচারিক প্রক্রিয়া বা প্রিভিলাইজড জুডিশিয়াল প্রসেসের প্রশ্ন উঠবে। আইনজীবীরা বলছেন, তখন প্রশ্ন উঠতে পারে তারা কি প্রতিরক্ষা বাহিনীর সতীন পুত্র? দর্শক, পনেরো সেনা কর্মকর্তাকে সাবজেলে রাখা হবে সেটি প্রায় চূড়ান্ত। এখন প্রশ্ন হলো, এই পনেরো কর্মকর্তাকে কি আইসিটিতে হাজির করা হবে, নাকি সেনানিবাসে তাদের জন্য বিশেষ আদালত বসানো হবে? একটি সূত্র বলছে, সেনানিবাসের জাহাঙ্গীর গেট পর্যন্ত সেনা প্রহরায় নিয়ে আসা হবে, তারপর পুলিশ নিরাপত্তায় তাদেরকে আইসিটিতে নিয়ে যাওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান আজকের পত্রিকাকে বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জন্য দুই ধরনের বিচার কার্য হতে পারে। সেজন্য সেনানিবাসে অস্থায়ী কারাগার হিসেবে একটি ভবনকে ঘোষণা করা হয়েছে, যাতে বিচার কাজ সহজ হয়। সেনা সদরের একাধিক সূত্র বলছে, অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার পক্ষ থেকে আপিল বিভাগে রিট করা হবে। রিটে তাদের বিরুদ্ধে অভিযোগ, গ্রেপ্তার এবং আইসিটি আইনের সবশেষ সংশোধনী নিয়ে চ্যালেঞ্জ করা হবে। পনেরো সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা ইতিমধ্যে আইনজীবীদের সাথে যোগাযোগ করেছে। সবশেষ সংশোধনীতে বিশ অনুচ্ছেদের সি ধারা যুক্ত করা হয়েছে। এটি জারি হয় গত ছয় অক্টোবর। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে পরোয়ানা জারির মাত্র দুই দিন আগে। সংশোধনীতে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর অভিযুক্ত ব্যক্তি তিনটি ক্ষেত্রে অযোগ্য হবেন। এক, অভিযুক্ত ব্যক্তি জাতীয় সংসদের সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা থাকার যোগ্য হবেন না। দুই, স্থানীয় সরকার সংস্থাগুলোর সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত হতে বা থাকতে পারবেন না। এবং সবশেষ, প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না। এছাড়া অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না অভিযুক্ত ব্যক্তি। প্রসিকিউটররা বলছেন, এই প্রজ্ঞাপনের কারণে ফৌজদারি অপরাধের মামলায় যেসব সেনা কর্মকর্তা অভিযুক্ত হবেন তারা আর সরকারি চাকরির কোনো পদে বহাল থাকতে পারবেন না। কিন্তু সূত্রগুলো বলছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এমন কোনো নথি সরকারের কাছে নেই। দর্শক, সরকার সাবজেল ঘোষণা করেছে, অথচ চিফ প্রসিকিউটর বলছেন তিনি জানেন না এ ধরনের কারাগারের কথা। আবার তিনি চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজিরের কথা বললেও সরকার আইন মন্ত্রণালয় বা অন্য কাউকে এ নিয়ে কর্ণপাত করতে দেখা যাচ্ছে না। ফলে প্রশ্ন উঠেছে, বিষয়টি নিয়ে আইসিটি প্রসিকিউশন টিমের সাথে কি যমুনার জাহাঙ্গীর গেটের দূরত্ব বাড়ছে? সেটি যদি সত্যি হয় তাহলে আইসিটি অ্যাক্টের সংশোধনী নিয়ে উচ্চ আদালতে রিট হওয়ার পর প্রসিকিউশন টিমের কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের পুরাতন বিতর্কটি আবারও সামনে চলে আসতে পারে। তখন অস্থিরতা ও সমন্বয়হীনতা আরো বেড়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে।
আপনারা নিশ্চয়ই হেডলাইন দেখে, থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আমি কি বিষয়টা বলছি।
এখন এ পর্যন্ত।
হয়তো অনেকে চিন্তা করছেন সেনাপ্রধানকে কে এই মহাবীর বিপ্লবী হুমকি দিলেন। শুধু হুমকি নয়, এমন কথাও বলেছেন যে প্রয়োজনে ওনাদেরকে উল্টা লটকানো হবে সেই ব্রিজের উপর। সেনাবাহিনী প্রধান, ডিজিএফআই প্রধান, চিফ প্রসিকিউটর এবং বিচার বিভাগের প্রধান বিচারপতি সহ উপদেষ্টা মণ্ডলী সকলকে একরকম একরকম সরাসরি হুমকি দিয়েছেন হচ্ছে যে মেজর হাসান নাসির, সাবেক সেনাবাহিনীর মেজর হাসান নাসির। ওনার ভিডিওটা এই মুহূর্তে ব্যাপক ভাইরাল, আপনারা অনেকে হয়তো দেখেছেন, অনেকে হয়তো শুনছেন, তাই আমি ভিডিওটা দিলাম না। তবে হাসান নাসির, মেজর হাসান নাসির, তিনি হুমকি দিয়েছেন। কেন হুমকি দিয়েছেন? সেই হুমকিটা দিয়েছেন এই জন্য যে ওই যে সেনাবাহিনীর যে ছাপ্পান্ন জন কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের সাতাইশ জন সার্ভিং অফিসার, বাকিরা নন সার্ভিং, এইরকম এদের গ্রেফতার, আটক, জেলে পাঠানো, এগুলো নিয়ে উনি ব্যাপক হুমকি দিয়েছেন।
তো ওনার এই হুমকিটা সম্ভবত গতকাল, কারণ আমি পেয়েছি আজকে ভাই, এই জন্য আমি বলতে পারছি না আসলে কোন দিন কখন হুমকি দিয়েছেন। তবে আরেকটা জিনিস গতকাল থেকে পেয়েছি, তবে আজকে বিশেষ ভাইরাল হয়েছে খুব র্যাপিডলি, সেটা হচ্ছে যে আপনার একটা অর্ডিন্যান্স জারি হয়েছে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে আইসিটিতে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে সেসব সেনা অফিসার কর্মকর্তাদেরকে বলা হয়েছে যে ওনাদেরকে সেনা ক্যাম্পে একটা বিল্ডিং এ ওনাদেরকে হাউস অ্যারেস্ট দেখানো হবে। হাউস অ্যারেস্ট মানে সেনাবাহিনীর ওই একটা বিল্ডিং এ আপনার এটার জেলখানা ঘোষণা করা হবে, সেখানে ভিতরে রাখবে। কারণ হচ্ছে যে ওনাদেরকে আইনা তো আর আপনার ওই আমাদের নর্মাল কারাগারে আমদানি, কেচি ফাইল, ম্যাট এগুলোতে রাখা যাবে না, এই জন্য ওনাদেরকে ওখানে রাখবে। ওই এসি টেসি আছে ওখানে, টিভি, এসি, হকি, ভলিবল এগুলো সব খেলতে পারবে, কোনো টেনশন নেই। ওইখানে রাখা হবে বলে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো এই প্রজ্ঞাপনটা জারি করার আগে কিন্তু গত তিন দিন আরো কিছু ঘটনা ঘটেছে, যেটা আপনারা অনেক কিছুই জানেন। আট তারিখে রায় দিল যে চব্বিশ জনকে অ্যারেস্ট করা হোক, বাইশ তারিখে হাজির করতে হবে, অক্টোবরের বাইশ তারিখে হাজির করতে হবে, এটা দিল। আবার ঠিক শনিবার রাতে Pinaki the great three inches, তিন ইঞ্চি পিনাকি, উনি রাতের সাড়ে চারটায় বাংলাদেশ সময় ঘোষণা দিলেন সবাই মাঠে নেমে আসেন, যার যা কিছু আছে তাই নিয়ে হাজির হন রাস্তায়, সেনাবাহিনী কু করে ফেলছে, ওই কি বলে আপনার এটা, ডাক্তার ইউনূসকে সম্ভবত ডান্ডি বিচি গায়েব হয়ে গেছে, এই ধরনের দিয়া প্রপাগান্ডা চালায় উনি একটা ইজম তৈরি করতে চাইলেন যে সবাই নাইমা আসেন। রিউমার স্ক্যানার ওখানে কিছু বললো না, ওনারা চুপ মুখে কুলুপাইটা বসে রইলেন। এই অবস্থা হয়েছে। এখন অনেকে আজকে দুই দিন যাবত কিন্তু এখানে অনেকে এই কথাটাই বলছেন যে কেন এমন কথা বলা হলো বা কেন কি হইলো, এটা নিয়ে অনেকে আলোচনা করতেছেন, কিন্তু কেউ জানেন না কাহিনী কি হয়েছে। এটা আসলে হচ্ছে যে সেনাবাহিনীর ক্যাম্পে শনিবারে রাতে, রাত তখন প্রায় সম্ভবত বারোটা সাড়ে বারোটার দিকে সেনাবাহিনীর যে এপিসি গাড়িগুলো আছে, যেটাতে যে সার্জিস হাসনাত গোপালগঞ্জ থেকে পালাই আসছিল, ওই ধরনের বারোটা গাড়িকে ওরা গ্যারেজ থেকে বের করে পেট্রোল, ওনাদের যে পেট্রোল পাম্প আছে সেখানে নিয়ে যাচ্ছিল ভোর তিনটা সাড়ে তিনটায়। তার মানে এগুলো সব রেডি করার জন্য। এইটা দেখে ওনাদের কাছে খবর পৌঁছান যে এরকম সেনাবাহিনী মুভমেন্ট শুরু হয়েছে, সম্ভবত ভোর পাঁচটার ভেতরে কু হয়ে যেতে পারে। এইটা শোনার সাথে সাথে আপনারা আমাদের প্রধান উপদেষ্টার লোক খোদা বক্স, আপনারা সম্ভবত সকলে জানেন খোদা বক্স, উনি আগে সম্ভবত পুলিশে ছিলেন, উনি সরাসরি নাকি পিনাকিকে ফোন দিয়ে বলেছেন যে ভাই এই অবস্থা, এখন এই সরকারকে যদি উৎখাত করে সেনাবাহিনী কু করে ফেলবে, প্লিজ আমাদেরকে বাঁচান, আপনার তাড়াতাড়ি আপনি ঘোষণা দেন যাতে লোকজন আসে। এই হচ্ছে যে মূল কাহিনী। সেদিন পিনাকির সে দাঁড়ানো। তো খোদা বক্স সামান্য এপিসি নড়াতেই সারা সরকারের পেশাব ছুটে গেছে, পায়খানা ছুটে গেছে। আর যদি দুই একটা কামান, যদি জাহাঙ্গীর গেট দিয়ে একটা কামান, সাভার থেকে দুইটা কামান যদি এমনি বের হইতো, যে মানে কামান উঠে কিনা নামে কিনা নড়ে কিনা এটা দেখার জন্য, তাহলে তো মনে হয় সব আত্মহত্যা করতে একদম ইনস্ট্যান্ট স্ট্যান্ড বাই আত্মহত্যা করে মরে যেত। এই অবস্থায় তো এখন যে সেনাবাহিনী ব্যাপারে যে অর্ডিন্যান্সটা জারি করেছেন সরকার, যে ওনাদের ভেতরে একটা বিল্ডিংকে জেলখানা ঘোষণা করা হবে, সেইটাতে দেখা গিয়েছে, পত্রপত্রিকায় এসেছে অলরেডি ছবি, এই জন্যই আমি বলছি আপনাকে যে ঢাকা সেনানিবাহিনী সেনানিবাসে ঢাকা সেনানিবাসের ভেতরে অফিসার্স মেস আছে। অফিসার্স মেসের ভেতরে অফিসার্স মেস যেটা আছে এটা পুরোটা সাত ফিট দেওয়াল দিয়ে ঘেরা, উচ্চতায় সাত ফিট। সেইটার উপরে এখন আবার কাঁটা তারের বেড়া লাগানো হচ্ছে, সেটার উপরে আরো চার ফিট উঁচু করে কাঁটা তারের বেড়া লাগানো হচ্ছে যাতে ভেতর থেকে কেউ বা বাইরে থেকে কেউ আসতে না পারে। এটা বিভিন্ন পত্রিকা আপনার ছবিটা পাবেন। তার মানে এখন বলা হচ্ছে যে এই সেনা ঢাকা সেনানিবাসের ভেতরে যে অফিসার্স মেস আছে সেইটাকেই মূলত আপনার স্পেশাল কারাগার করা হবে, ওইখানেই থাকবেন। সেনা মেস মানে এটা বুঝেন আলিশান, এখানেও সব আছে, সব কিছু আছে, এখানে রাখবেন। এবং এখন পর্যন্ত যতই বলা হোক যে ওনাদেরকে ধরা হয়েছে ভাই, না, ওদের রিপোর্ট করতে বলা হয়েছিল, সেনাবাহিনী সুশিক্ষিত বাহিনী, যেহেতু ওনাদেরকে বলা হয়েছে যে আপনাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আপনারা রিপোর্ট করেন, সেনা কর্মকর্তা রিপোর্ট করেছেন। রিপোর্ট করার পরে এগুলো নিয়ে ব্যাপক হইচই শুরু হয়ে গেছে, কি হবে না হবে। কিন্তু তাদের কাউকে এখনো তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন করা হয়নি, বিচ্ছিন্ন করা হয়নি। এবং এখন বলা হচ্ছে যে ওই জায়গায় ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসের কাঁটাতারে ঘেরা ওই জায়গায় রাখা হবে বলে এটা বলা হচ্ছে। তবে এর ভিতরে দু তিন দিনের ভেতরে তো এই দুই তিন দিন ওদের মিটিং হয়েছিল, সেনা বাহিনীর প্রধান আমাদের ওয়াকারুজ্জামান ওয়াকা ওয়াকা, উনি আবার ইয়ের সাথে কথা বলেছেন, কি হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর কমান্ড্যান্ট জেনারেল, এবং মির্জা যে জামাতের যেই আমির আছেন সাদা দাড়ি সাদা শকুন, তার সাথেও বৈঠক করেছেন। এরপরে সম্ভবত প্রধান উপদেষ্টার কার কার সাথে বৈঠক করেছেন। বৈঠক করে শেষ পর্যন্ত উনি যে সিদ্ধান্ত আনাইতে পারছেন সেটা হচ্ছে যে এই সেনা কর্মকর্তাদের এই সেনা কর্মকর্তাদের কোনো বিচার কার্যক্রম বা বিচার সিভিলিয়ান কোর্টে হবে না, মানে নো ব্লাডি সিভিলিয়ান কোর্ট। সেনাবাহিনীতে একটা কথা আছে, সেনাবাহিনীর লোক ছাড়া বাকি সিভিলিয়ান যারা আছে সব ব্লাডি, সব ওনাদের পায়ের নিচে। সো নো ব্লাডি সিভিলিয়ান কোর্টে আর কোনো সেনা কর্মকর্তার বিচার কার্যক্রম বা কোনো কিছুই কেউ চালাতে পারবে না। এটা হচ্ছে যে সেনাবাহিনীর এই মুহূর্তের কথা। এখন কথা হচ্ছে যে এই সেনানিবাসের ভেতরে সেনা অফিসারদের মেসে যদি ওনাদেরকে রাখা হয় তাহলে ওনাদের বিচারটা আসলে কারা করবে, সিভিলিয়ান কোর্টে নাকি সেনা হেফাজতে, সেনাবাহিনীর কোর্টে? সেনাবাহিনীর প্রধান উনি আসলে সহ্য করতে পারেনি যে পুলিশের ভ্যানে এই সেনা অফিসারদেরকে নিয়ে যাওয়া হবে, হাত করা পরানো হবে, মাথায় দড়ি পরানো হবে, ডিম মারা হবে, জুতা মারা হবে, এইটা মনে হয় উনি সহ্য করতে পারবেন না। এই জন্য উনি এত তদবির করেছেন, কারণ ওনার কাছে তো একটা অভিজ্ঞতা আছে না যে এত বড় বড় পুলিশের কর্মকর্তা, মন্ত্রী, মিনিস্টার, মন্ত্রী মিনিস্টার বাদই দিলাম, সিভিলিয়ান, তো পুলিশ র্যাবের কর্মকর্তা, এরা তো আপনার সুশিক্ষিত বাহিনী, ঠিক না? একজন বিচারপতি, একজন প্রধান নির্বাচন কমিশন, এদেরকে যখন জুতোর মালা গলায় দিয়ে আপনার শহরে ঘুরানো হয় তখন অবস্থাটা কি দাঁড়ায়? এবং ওনারা বুঝে গেছেন যে এই অবস্থা তো সেনাবাহিনীর সাথে হবে, সুতরাং সেই জায়গা থেকে সম্ভবত একটু পিস্টান দিয়ে রক্ষা করতে পেরেছেন নিজেদের মান সম্মান। আর এইসব বিষয় চিন্তা করে আজকে মেজর হান্নান নাসির, সাবেক মেজর হান্নান নাসির, উনি ব্যাপক হুমকি দিয়েছেন সেনাপ্রধান, প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি, আইসিটির বিচারপতি, ডিজিএফআই প্রধান সকলকে হুমকি দিয়েছেন যে এদের বিচার সেনা হেফাজতে নয়, রাস্তায় নামিয়ে করতে হবে। এবং আপনারা হয়তো আজকে সারাদিনে ফেসবুকে দেখেও ফেলেছেন যে সেনা কর্মকর্তাদের ছবি রাজু ভাস্কর্যের সামনে লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা নিজের